হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের একটা ব্লগ শুরু করছি।
হ্যালো বন্ধুরা, আমাদের আজকে মিস্ত্রি হয়েছে।
তো আজকের দেখো এখানে সকালবেলা আমাদের মিস্ত্রি হয়েছে।
তো মিস্ত্রি হয়েছে, তো দেখো এখানে আমি এটা হচ্ছে একটা এটা দেওয়া, আর ওদিকে একটা ঘর আছে, আর এইখানে
তো সাধারণত কাজ হলেই তবে মিস্ত্রি হয়, তো সেই জন্যই আমাদের একটা বাড়ির একটুখানি অংশ বাকি ছিল। অনেক দিন থেকে করব বলে ভাবছিলাম, করা হচ্ছিল না।
একটা ছাদ ঢালাই হয়েছে। তো ছাদ ঢালাই হয়েছে, এখানেও একটা ঘর হবে,
এবারেই একটা সময় পেলাম, ভাবছিলাম যে করেই নেবো এবার, তো সেই জন্যই করতে লেগে গেছিলাম। এই দেখো এই পাশের একটুখানি ছাদ বাড়ানো হয়েছে।
তো সেই জন্য মিস্ত্রি হয়েছে আজকে।
তো এইটার জন্য আজকে অনেক দিন থেকেই কাজকর্ম হচ্ছে।
তো মোটামুটি সকাল থেকে সব কিছু জোগাড়জাগড়ি করা টরা সব কিছু হয়ে গেছে, সব কাজ কমপ্লিট।
ঘর বাড়ি করা অবস্থায় সেগুলোকে ভেঙে তারপরে সেই বাড়িগুলোকে বানানো খুব অসুবিধাজনক।
এবার শুধু ছাদ ঢালাইটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেই আমি বলছি তোমাদের কীরকম হয়েছে, তো কীরকম হয়েছে তোমার দেখাচ্ছি।
তাই জন্য হচ্ছে নতুন করে করাটাই বেটার। কিন্তু আমাদের যেহেতু এমন একটা অবস্থা, সেখানে নতুন করে করার কোনো জায়গা নেই, তাই জন্যই মানে যেটা ছিল সেটার উপরেই করতে হলো।
হ্যাঁ,
তো এইটার অবস্থা, এটাকে ছাদ দিয়ে নেওয়ার পরে এখানে একটা ঘর হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, আমাদের একটা ছাদ হয়েছে, তো দেখো
তো ঘর হওয়ার পরে কেমন লাগলো ফের আমি বলবো, তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এটাও একটা ঘর আছে, তবে এটাকে বড় করে করা হবে ভাবছিলাম।
তো ছাদটা এইমাত্র কমপ্লিট হলো সবে, মিস্ত্রিরা খেয়ে নিচে নেমে গেছে, মিস্ত্রিরা খেয়ে নিচে নেমে গেছে।
আর না হলে এই যে একটা ছোট ঘর আছে এটাকে কোনো রকম মানে লাইব্রেরি ঘর মতন করব একটা ছোট।
ট্রেনটা যাচ্ছে,
তারপরে এই সমস্ত কাজকর্ম হওয়ার মাঝখানে আমি আরাশকে আনতে
মালগাড়ি ধরছি,
ধারে যাবে না, চলো চলে যাই, চলো।
গেলাম স্কুলে। আরাশকে আনতে যাওয়ার সময় ব্রিজের ওপরে উঠেছিলাম।
ছবি তুলে তো
তো এখান থেকে ব্রিজের ওপর থেকে দেখো মালগাড়ি যাচ্ছিল,
মালগাড়ি ট্রেন বলো, মালগাড়ি ট্রেন যাচ্ছিল বন্ধুরা।
মালগাড়ি ট্রেন যাচ্ছিল। তো এখান থেকে মালগাড়িটা দেখতে দেখতে এই ব্রিজের ওপরে উঠলে খুব ভয়ই লাগে, তার কারণ বেশি খুব একটা লোকজন কেউ ওঠে না।
আমি ভেবেছি ওরকম ট্রেন
যাই হোক, তারপরে বাড়ি এসে কিছু খেয়ে দিয়ে পড়াশুনো করতে বসে গেছে আরাশ।
বয় আকার অন্তস্থ, এই তো অন্তস্থ,
তো এখানে আরাশ এখানে অনেক কিছুই লিখছে। তো লিখতে লিখতে অধৈর্য হয়ে যায় মাঝে মাঝে, অনেক লেখাপড়া করে
দাঁড়ি
অন্তস্থ।
সারাদিন ধরে, কিন্তু হচ্ছে কি বাড়িতে এসে একটু ঘুমোয় না।
পাখি গান গায়, তাহলে আমি ভাত খাই হলো, পাখি গান গায় হলো।
ঘুমোলে শরীরটা একটু ভালো থাকে, কিন্তু ঘুমোয় না, না ঘুমিয়ে পড়াশুনো করতে বসে বলে শরীরটা বেশি উইক হয়ে যায়।
এবার কি?
যাই হোক, এইগুলো হচ্ছে কালকের ওর পরীক্ষা আছে, তো পরীক্ষার জন্য পড়াশুনো করছে।
আচ্ছা, এবার একটা বানান লেখ, বানান লেখ,
পড়াশুনোটা করা হয়ে গেলে খেয়ে নেবে।
বানান লেখ।
তো যাই হোক, এখানে আমি পড়াশুনো করাচ্ছি আর ওখানে ও লিখছে।
বীর, বীর, বয়দীর্ঘি রয়, এখানে লেখো বয়দীর্ঘি র, বীর লেখো।
তো এই লেখাগুলো হয়ে গেলেই ও
বীর মানে কি?
বীর মানে যে খুব সাহসী,
খেয়ে নেবে। তো আজকের জন্য
ভিড় মানে তো ভিড়,
যোদ্ধা। ভিড় নয়, বীর, বয়দীর্ঘি র।
এইটুকু। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
আর ভিড়
তো আজকের জন্য টাটা,
ভিড়, ভিড় আলাদা, বীর, বীর, বয়দীর্ঘ।
ভিড় মানে কি?
বাই।
ভিড় মানে লোকজনের ভিড়, জমায়েত, লোকজনের ভিড়। আর এটা বীর, বয়দীর্ঘি র, বীর। নাও লিখে নাও,
বীর বীর
বয়দীর্ঘি র, বীর। এই তো বয়দীর্ঘি র, বীর,
লিখছি তো এখানে।
বয়দীর্ঘি র,
তুমি ছবি তুললে তো পাঠিয়ে দেবে।
বয়দীর্ঘি র, বয় দীর্ঘি র, এই বানানটা দেখছিস না? দীর্ঘি তো, বয় দীর্ঘি র মুছতে হয়, এটা মুছে দিয়ে তো লিখতে হয়। বয় দীর্ঘি র লেখ।
ল।
র, বয় দীর্ঘি র। কতবার বলতে হয় আমার, কতবার?
ব।
র, বয় দীর্ঘি র, বীর।
দিচ্ছি তো বয়।
সাদা লেখ, সাদা।
ভালো লাগবে না।